আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি হচ্ছে আমার ছোটোবেলার বন্ধু, তার বিয়ে হয়েছে, তার বউ আর তাকে দাওয়াত দিয়েছি। বিয়ের পরে প্রথম আমার বাসায় আসতেছে, তার জন্য ছোট্ট করে আমি একটা আয়োজন করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আসার আগের দিন রাতের বেলায় আমি একটু বুটের হালুয়া করলাম, আর পেঁয়াজ, রসুন, আদা, চা, পেঁয়াজ, মরিচ যা কাটা সব কেটে রেখে দিলাম, রেখে ফ্রিজে রেখে দিলাম। আর বুটের হালুয়াটাও ফ্রিজে রেখে দিলাম, যাতে আমার পরের দিন সব কিছু কাজ তাড়াতাড়ি করতে পারি। সকালবেলা মানহাবু নাস্তা কিনে নিয়ে এসেছিলো, সেই নাস্তাটা খেলাম। গরুর মাংস কিনে নিয়ে এসে সেটাও কাটাকাটি করে নিলাম। আমার তো চা ছাড়া হয় না, তাই এক কাপ চা করে খেয়ে নিলাম। এর মধ্যে আমি রোস্টের প্রিপারেশনটা করে ফেললাম। গরুর মাংস সিদ্ধ করলাম, প্রেশারে সিদ্ধ করে নিয়ে ভুনা করে নিলাম। আলু দিয়ে গরুর মাংসটা রান্না করেছি, আর রোস্টগুলো ভাজে নিচ্ছি। আর বুটের ডাল আর গরুর মাংস দিয়ে করলাম, চর্বি দিয়ে করলাম একটু। আর হচ্ছে এর মাঝখানে আমি ইলিশ মাছ একটু ভাজে নিই, ইলিশ মাছও রান্না করে ফেললাম। ডিমের কোরমা করে নিলাম, রোস্ট করলাম, বেগুন ভাজলাম, পোলাও রান্না করলাম, আর টিকিয়াও একটু বানাই ফেললাম। ওরা বিকালে আসার কথা ছিল, কিন্তু বিকালে আসেনি, তাই বিকালের নাস্তাটা আমি আর মানার আব্বু দুজনে করে নিলাম। ওরা আর আসলো না, ওরা একটু দেরি করে এসেছে। এই যে রাতের প্রিপারেশন করলাম, রাতটা টেবিলটা সুন্দর করে সাজালাম। এর মধ্যে পোলাও, বুটের ডাল, সালাদ, টিকিয়া, রোস্ট, গরু মাংস, কোরমা, বেগুন ভাজি, ইলিশ মাছ, এই ছিল আজকের আয়োজন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।